নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৫ই শ্রাবণ ২১শে জুলাই রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৫ই শ্রাবণ, আজ ২১শে জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৫ই শ্রাবণ ২১শে জুলাই রবিবার, আজ শুভ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা চলবে অপরাহ্ন 4:16 পর্যন্ত। সূর্যোদয় 5টা 6, সূর্যাস্ত 6টা 22। উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রির 1টা 54, বিকুম্ভ যোগ রাত্রির 11টা 28, ববকরণ অপরাহ্ন 4:16 গতে বালবকরণ, রাত্রির 3:29 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ, অর্থাৎ ৫ই শ্রাবণ ২১শে জুলাই রবিবার। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র, বুধ আছে অবস্থান করছে সিংহে, কেতু অবস্থান করছে আজকে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৫ই শ্রাবণ ২১শে জুলাই আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির দশম স্থানে বুধের অবস্থান তাদের বুদ্ধি খুলবে। যে সমস্ত কাজে এতদিন ক্ষতি হচ্ছিল, যে সমস্ত কাজে তাদের উন্নতি আসছিল না, সেই সব কাজগুলো অতি দ্রুততার সঙ্গে অতি সহজে করতে পারবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি দেখতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে সাহায্য করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ তা মিটবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়াও যে দিক দিয়ে বড় ধরনের সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আপনার মতান্তর কমবে, একে অপরের মধ্যে মিল আসবে এবং আপনাদের মধ্যে বিশেষভাবে একটা অনুভূতির বন্ধন আসবে। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে বিরাট প্রাপ্তি যোগ আছে। আজ এই রবিবার আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট সুযোগ পাবেন, নতুন নতুন মানুষের সঙ্গে মুলাকাত হবে, আর এই মুলাকাত আপনার জীবনের পথে বিরাট একটা অংশ হয়ে থাকবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, মহাদেব, শিবশম্ভুর মাথায় অবশ্যই জল নিবেদন করবেন এবং দুধ আর সিদ্ধি বেলপাতা অবশ্যই চড়াবেন। এছাড়াও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র আপনি জপ করবেন। এছাড়াও আপনি যা করবেন সেটি হচ্ছে সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং জলের মধ্যে আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে যেদিক দিয়ে চাপ তা হচ্ছে আপনার এক বা একাধিক ভাতা ভগিনীর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হলো, কোনো ভাতা ভগিনীর শারীরিক অসুস্থতা বা কোনো ভাতা ভগিনীর আকস্মিক শরীরের প্রবলেম বা আর্থিক সমস্যা আপনাকে যথেষ্ট ব্রেক দেবে, আপনার মনের মধ্যে দুঃখ আনবে, আপনাকেও যত চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধির খবর শোনায়, আপনার এক বা একাধিক শত্রুপক্ষ যারা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে তারা আজকে কিছুটা দমিত হবে। যারা টুকটাক টোনা টোটকা করছে তাদের টুকটাক করা কিছুটা হলেও আজকের দিনে বন্ধ হবে। তবে আজ শুভ গুরু পূর্ণিমা, আজকের দিনে আপনি লটারির টিকিট কাটতেই পারেন, কারণ আজকের দিনে আপনি গুরুর নাম করে যদি কোনো লটারির টিকিট কাটেন তার নিশ্চিত লাগবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আজকে লটারি কাটার শুভ সংখ্যা 18579, 18579, 18579। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি ওম নমো ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র বলে সূর্যদেবকে প্রণাম অবশ্যই করবেন। এছাড়াও আজকের দিনে আপনি pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে আপনাকে সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য বৃদ্ধি পাবে এবং আপনার মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে এবং আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আছে যা আপনাকে বিশেষ সমৃদ্ধির পথ চেনাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুকটাক টোনা টোটকা করছে, এদের থেকে আপনাকে আমি সতর্ক করলাম। তবে বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিশেষভাবে উন্নতির খবর পাবেন তা হচ্ছে আপনার রাশির পঞ্চম স্থানে আজকে রাহুর অবস্থান করলেও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ আপনি অবশ্যই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আকস্মিক কোথাও থেকে আপনার নামে কিছুটা বদনাম আসতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনের পথে, সমৃদ্ধির পথে উন্নতির দিশা দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে এবং কর্মজীবনে সাফল্যের একটা নতুন দিশা আপনি পেয়ে যাবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে গুরু পূর্ণিমার দিনে গুরুদেবকে প্রণাম করবেন, গঙ্গার বুকে স্নান করবেন। সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনার বাড়ির দোরগোড়ায় সারা রাত একটা প্রদীপ জ্বেলে রাখবেন। দুটো জ্বাললে আরও ভালো হয়, ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বাললেও হবে। এছাড়া বট গাছের নিচে আজকের দিনে একটা প্রদীপ জ্বালতে পারেন। এছাড়া গুরু প্রণামের সময় গুরুদেবকে তার পছন্দ মতো জিনিস দিতে ভুলবেন না। আর গুরুর আশীর্বাদ অবশ্যই নেবেন, কারণ গুরুর প্রণামী আশীর্বাদ আপনার আগামী দিনের যাবত পথেও আপনাকে আগামী দিনে যাবতীয় অশুভ দৃষ্টি থেকে আপনাকে মুক্তি রাখবে। তাই আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ ৫ই শ্রাবণ, আজ ২১শে জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।